নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। প্রিয়পর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা ভিডিও। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভীষণ ভালো আছি। সকালবেলা উঠেই স্নান টান করে নিয়েছি আর আগেই আমার না অনেক কাজই হয়ে গেছে। এরপরে আমি এখন যাব পুজো করতে। আর আজকে আমি শ্যাম্পু দিয়েছিলাম মাথায়, তার জন্য চুলটা প্রচণ্ড ভেজা, আর একটা গামছা দিয়ে চুলটা মুড়ে নিলাম। এখন না সেরকম আর স্কিনের যত্ন নেওয়া হয় না। তার উপরে দেখো এটা আবার কোথায় দিয়ে হয়ে গেছে। আমার এরকম আগে হতো না, এই ইদানিং দেখতে পাচ্ছি একটা দুটো করে বেশ ভালোই গালের মধ্যে কপালে এরকম হয়ে থাকে। তো আজকে আর বিছানাটা গোছালাম না, একেবারে উঠেই রান্নার দিকে চলে গিয়েছিলাম। রান্না করে স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গোপালকে স্নান করিয়ে তারপরে দুটো শিব ঠাকুর থাকে তাদেরকে স্নান করিয়ে আমি পুজোটা করে নিলাম। এরপরে আবার গোপালের জামা, তারপরে রুমাল এই সমস্ত কিছু ধুয়ে দেবো। আজকে গোপালকে দিয়েছি পাকা পেঁপে নিয়ে এসেছিলো বাবি, সেই পাকা পেঁপে দিয়েছি। তো দেখো বাইরে প্রচণ্ড রোদ, রোদটা এত ভালো লাগছে যে কি বলবো, খুব সুন্দর রোদ ঝলমলে। আর তোমাদেরকে তো বললাম আমার রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। ওটা হচ্ছে পার্শে মাছ আর একটা মুড়ো দিয়ে ঝাল করেছিলাম, আর ওটা হচ্ছে পটকা ভাজা। আমার পটকা ভাজা ভীষণ ভালো লাগে। আর ওই যে এটা হচ্ছে মাছের টক। মাছের টকটা হচ্ছে দুটো জায়গায় রাখা, কারণ একটা চিনি দেওয়া আর একটা চিনি ছাড়া। আর নিচেরটা হচ্ছে পালং শাক দিয়ে কচুর দিয়ে ডালনা, আর হচ্ছে শিম দিয়ে পেঁয়াজ কুলি দিয়ে চচ্চড়ি। আর ওখানে রয়েছে শঙ্কর মাছের ঝাল, আর এই প্রেশার কুকারে রয়েছে পাপানের ঝোল। আর ডিম সেদ্ধটা টিফিনে করা হয়েছিল, এখনও খাওয়া হয়নি, ওটা খেয়ে নেবো। আর এই যে দেখো এই পেঁপেটা এনেছিল ভাবি, এটা থেকে গোপালকে কিছুটা দিয়েছি আর আমরা বিকালে এটা খেয়ে নেবো। এরপর পাপানকে স্নান করিয়ে আর সেরকম কোনো কাজ ছিল না, ওকে খাইয়ে নিজেরাও খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকালে উঠে সামান্য কিছু ফল খেয়ে বেরিয়েছিলাম একটু বাজারের দিকে। আমাদের সামনে না একটা মেলা বসেছে, আর ঝিলিক অনেকদিন পর আমাদের বাড়িতে এসেছে, তাই অনেক গল্প করছে। মেলা বসেছে আর আমি মেলায় যাচ্ছি না, আমার আইব্রোটা অনেক দিন ধরে করানো হয়নি, সেই আইব্রোটা করাবো বলেই আজকে যাচ্ছি। আর দেখো আইব্রো করিয়ে সন্ধে হয়ে গেছে প্রায়, মেলাতেও চলে এসেছি। আমি আইব্রো করিয়ে বাড়ি চলে গিয়েছিলাম, ওখান থেকে পাপানকে কিছু খাইয়ে তারপরে মেলার মধ্যে এসেছি। শীতকাল মানেই অনেক রকমের মেলা, তাই না? খুব ভালো লাগে এই মেলা। আমাদের গ্রামে গঞ্জে এই ছোটোখাটো মেলা প্রায় হয়েই থাকে।
আজকে হলো মেলাটার উদ্বোধন, আর এখানে অনুষ্ঠানও হবে। ওই যে স্টেজ হয়েছে, আর স্টেজের পাশেই দেখছি কণিকা দিয়ারে দোকান দিয়েছি। পাপান যেহেতু চেনা জানা তাই আর কিছু বলছে না, ও গিয়ে চুপচাপ কোলে দাঁড়িয়ে আছে। ওর যেন ওকে দেখেই মনে হচ্ছে ও যেন থাকলেই ওখানে ভালো হয়, ওকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক, মেলার মধ্যে ঢুকলাম, আর মেলাটা খুবই ফাঁকা ফাঁকা, কারণ এই সময় বাচ্চাদের পরীক্ষা চলছে, ভুল সময়ে মেলাটা হয়ে গেছে। আর পাপান কোলে থাকাই ক্যামেরাটা এত নড়বড় করছিল, তোমাদেরকে যে কিছু ভালো করে দেখাবো দেখাতেও পারছিলাম না। এই দেখো, এই দোকানটা সব কিছু তিরিশ টাকা। আমরা অনেক কিছুই কিনেছি মেলা থেকে, দুটো ব্যাগ নিয়েছি। পাপান না একটু বায়না করতে শিখে গেছে, এইসব কিছু দেখে ও আঙুল দিয়ে দেখাচ্ছে ওটা এটা সেটা। নিয়েওছে প্রায় অনেকগুলো খেলা, আর নিয়ে এসে ভেঙেও ফেলেছে। মেলাটা আজকেই প্রথম শুরু হচ্ছে, তার জন্য এখনও সবাই দেখো সাজানো কমপ্লিট করতেই পারেনি, সাজাচ্ছে। এখানে বাচ্চাদের খেলার গাড়ি বসবে সামথিং, আর ওইখানটা বোধহয় একটা টয় ট্রেন বসবে। তো যাই হোক, ওই সব কিছু বসার আগেই আমরা হয়তো চলে যাব মেলা থেকে। তো আবার পরের দিনকে আসবো, এসে তখন ওইগুলো দেখবো। এখন আর সম্ভব না, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আর দেখো আমরা খেয়ে নিলাম পাপড়ি চাট, আবার খেয়ে নিলাম ঘুগনি। তো মেলার এই সমস্ত কিছু ঘরে যতই বানাই না কেন, মেলাতে খাওয়ার মজাই আলাদা। এটা হচ্ছে একটা কলেজ, তো এই কলেজে আমি পড়েছি, অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার এই কলেজে। আর দেখো আজকে ছিল এই কলেজে নবীনবরণ অনুষ্ঠান, সেই নবীনবরণ উদ্দেশ্যেই আর কি কালকে হবে এই কলেজের সোশ্যাল অনুষ্ঠান। দুজন বড় বড় গায়ক গায়িকা আসবেন গান করতে। আর এই সময়টা না আমরাও খুব এনজয় করেছি। আর দেখো এই কলেজের পিছনেই আমার বাড়ি, কিন্তু মানে সেই আনন্দটা আর যেন আসছেই না। আমাদের সময়ে আমরা তো আজকের দিনে অনেক প্ল্যান করতাম, সেই সময়টা এত আনন্দ করতাম যে কি বলবো। আজ যখন বিকালে বেরিয়েছি তখন দেখছি যে অনেকেই, অনেক মেয়েরাই যাচ্ছে, অনেক ছেলেরা যাচ্ছে। ওদের দেখে আমারও সেই দিনগুলোর কথা মনে পড়ছিল খুব, তার জন্য একটু ইমোশনাল হয়েই গিয়েছিলাম। কিন্তু পুরনো স্মৃতি তো পুরনোই, নতুন করে বাঁচতে শেখার জন্য নতুনকেই আপন করে নিতে হয়।
তো যাই হোক, বাড়ি চলে এসেছি আর পাপান রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে দেখতে পেলে। তারপরে এসে আমি আমার ডিউটি রুটি করে নিচ্ছি আর কি। তরকারি আর কিছুই ভাবছি করব না, তো ভাতটা করেছি কারণ হাজব্যান্ড সারাদিন ভাত খায় না, এসে ভাত খাবে বলেছে। আর আমরা একটু আলু সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা, এই সমস্ত কিছু দিয়ে আলুটাকে মাখিয়ে রুটি দিয়ে খেতে না বেশ ভালো লাগে। তোমরাও একদিন খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে তো রুটিটা প্রায় বেলাই হয়ে গেছে, আর বেলতে বেলতেও একটা দুটো আমি সেকেও নিয়েছি। তো ব্যাস, পাপা উঠলেই পাপাকেও খাইয়ে দেবো, খাইয়ে এবার ও আসবে, আসলে আমরা সবাই একসাথে খেয়ে নেব। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। টাটা।